আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আফুরা, ভাইয়ারা, সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও দোয়া করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যে যেখানে আছো যার যার জায়গা থেকে খাবার দাবার খাবা, শরীরের প্রতি যত্ন নিবা, আর অযথা রাস্তাঘাটে বের হইবে না কোনো কাজ ছাড়া, কারণ দেশের পরিস্থিতি ভয়াবহ, যত সেভে থাকা যা। কারণ বল বল নিজের বল, নিজের বল ছাড়া উমুক তমুক কোনো কিছুই কাজে আসে না, ঠিক আছে? নিজের বলটা হইলো আগে। তো যাই হোক বন্ধুরা, কিছু দুঃখ কিছু কষ্ট সব মিলে তোমাদের সাথে শেয়ার করতেছি আজকে। তো বন্ধুরা যাই হোক, দুঃখের সাথে বলতে হয়, আমার জন্য সবাই দোয়া করবা। আমি আজকে ঢাকা যাওয়ার কথা ছিল, আমি আজকে টিকিট পাই নাই, এই জন্য যাইতে পারি নাই। তো আগামীকালকে ইনশাল্লাহ তোমরা দোয়া আল্লাহর রহমতে আমি টিকিট কাটছি। হুম রবিবার দিন আমি ঢাকা চলে যাব। কারণ ঢাকা যাওয়ার উদ্দেশ্য হইল, কিছুদিন আগে তো এক মাস বেড়ায় আসছি, হয়তো সবার মনের প্রশ্ন জাগতে পারে, আপু এক মাস বেড়ায় আসছে আবার কেন? না ভাই, আপুরা, খালাম্মারা, আন্টিরা, চাষিরা বেড়াইতে যাইতেছি না, যাইতেছি মানে অসুস্থ। হঠাৎ করে ঢাকাতে আসার পরে ঢাকা থাকতেই আমার বোনের বাসায় থাকতেই হঠাৎ করে আমার এই বাম পাশে, মানে এক এক জায়গার এক এক বাস অবশ্যই, তো আমি বলতেছি যেটা এই বাম পাশে আর কি দামনাটার এদিক দা এই যে একটু মানে ব্যথা, ব্যথা বলতে হঠাৎ করে মানে কেমন যেন একটা ব্যথা মনে হয় যে কে জানে কুচির ডরি দিয়া কি দিয়া জানে আমার মনে হয় গায়দা রাখছে, হ্যাঁ এরকম লাগতেছে আমার কাছে। তো এখন চিন্তা করলাম তাহলে কী করবো, এইভাবে থাকতে থাকতে পরে আবার হঠাৎ করে আবার একটা নতুন ইয়া দেখা দিছে, কেমন জানে শ্বাসটা মানে বাম পাশে বুকটার উপরে দিয়া একটা শ্বাস বন্ধ হয়ে আসে এরকম লাগে, হ্যাঁ কেমন জানে চাপ লাগে, তো শরীরটা অস্থির লাগে, ভীষণ খারাপ লাগে, ভালো লাগে না মানে কাজ কাম করতে। কিন্তু খাইতে আবার ভালো লাগে, কাজ করতে ভালো লাগে না। বুঝলাম না এটা কী রোগ। মানুষের তো অসুখ বিসুখ হইলে খাওয়া বন্ধ হয়ে যায়, আর আমার অসুখ বিসুখ হইলে মুখেও কোনো অসুখ নাই, খালি অসুখ হইলে আমার খানাতে, মানে খানা খাই কিন্তু তারপরে চলতে পারি না। এই কি অসুখ আমি বুঝতেছি না। তা চিন্তা করলাম সামনে রোজাটা ইনশাল্লাহ দোয়া করে যাতে সবজি রোজা রাখতে পারি। রোজা তো এমনি সোমবারে বৃহস্পতিবারে থাকি, তারপরও থাকার ইচ্ছা যে সব কয়টা রোজা যেন আমি থাকতে পারি। হ্যাঁ তো এখন হলো এই কথা। তো তোমরা আমার জন্য দোয়া করবা, আমি জানি ভালোই ভালোই সুন্দর করে ডাক্তার হলে আজকে গেলে আজকে ডাক্তার দেখা, আর কালকে গেলে কালকে ডাক্তার দেখাইয়া আল্লাহ যদি রহমত করে তোমরা দোয়া, তো মঙ্গলবার দিন ডাক্তার রিপোর্ট দেখামো। যদি রিপোর্ট ভালো হয় ইনশাল্লাহ আল্লাহ রহমতে, তাহলে আমি বুধবারে এসে পড়বো। আর যদি কোনো খারাপ হো তাহলে তো থাকতেই হইব না, আল্লাহ গাফুরের পাক জানে। তারপরে আমার বিশ্বাস এমন কিছু হইব না, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। হ্যাঁ তোমরা একটু আমারে আমার জন্য দোয়া করবা সবাই, কারণ আমি যদি বিছানায় পড়া যাই আমার ছেলেটা দেখার মতো কেউ নাই। তো আমার ছেলেটার জন্য তোমাদেরকে যাতে ভিডিও দিতে পারি, সব কিছু দেখাইতে পারি, তো তোমরা আমার জন্য দোয়া করবা, হ্যাঁ যাতে আপা ভালো ভালো ফিরে আসতে পারি।
ওই বাথরুমে কতগুলো কাপড় ভিজাইছি, কাপড়টি ধোমো। তো এখন যাই হোক, সব মিলে আর সব কিছুই দেখাইতেছি তোমাদেরকে, কারণ কিছু কথা বলবো এই জন্য হইলো ভিডিওটা করা। ভিডিওতে আসলে তেমন কিছু নাই, শুধু ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আমি তোমাদেরকে কিছু বলবো। হুম তো যাই হোক, এখন মূল কথায় আসি। তো আজকে ছেলেটা যেহেতু বাসায় ছিল, ভাবলাম যে ও অযথা বসে দেখে তো লাভ নাই, ও আবার পড়া ফাঁকি দে, ও পড়তেছে না, অনেক পড়া ফাঁকি দেয় আমার ছেলে। তো এই জন্য ভাবলাম যে ওরে ইয়াতে কোচিংয়ে দিয়ে আসছি। তো কোচিংয়ে দিয়া ওই দিক দিয়ে গেছি। তো আমার বোনে আবার একটু শুটকির কথা বলছে, তো আমি আবার জিজ্ঞাসা করছি যে শুটকি আনবো নাকি, আমাদের এলাকায় আবার শুটকি ভালো, ঢাকার দিকে তো আবার শুটকি এতটা বেশি একটা ভালো না। তা আমি বললাম শুটকি আনবো নাকি, তো বলতেছে ঠিক আছে তাহলে নিয়ে আইস। আমি জিজ্ঞাসা করছি কী শুটকি আনবো, তো বলতেছে একটা কাজ কর, আমার জন্য বাইম শুটকি, বজুরি শুটকি, নতুন আলু দিয়া বজুরি শুটকি, তোমরা তো দেখাইছিলাম না কিন্তু আমি জানি না, অনেক স্বাদ, অনেক। যারা এক প্লেট ভাত খেতে পারো তারা দুই প্লেট খাইবা। আল্লাহ রে, আবার তো সমস্যা পড়ে। আল্লাহ গো, চাইলে নেওয়া শর্ট ফিরা জায়গা, কারণ এমনি তো খেত করতে পারে না, বাড়ি ঘর খেতের উপরে বাইন্দা সবাই বইরা লাইতাছে, বাড়ি যাইবে না কদিন পরে, বা গাছের গাছ ফাঁকির মতন বাসা বানিয়ে থাকতে যে অবস্থা, কারণ খেত নাই, দান করবো খেতে মানুষ খাইব কি, চাইনার মতন আবার প্লাস্টিকের চাইল খাওয়ান লাগে, চিনতেই বাঁচতাছি না, আল্লাহ জানে। তো যাক, তারপরে বলছি রাখে আল্লাহ মারে কে, আল্লাহ রিজিক আল্লাহ দেয়, এগুলা কেউ নিতে পারে না। যাই হোক, তো এখন আমার বোনের জন্য এই যে আল্লাহ রে আবার নি না, বোনে বিশ্বাস করে আমারে, কারণ আমি এরকম কোনো কাজ করি না। এই যে খুলছি একটু দেখানোর লেগে, একটু হালকা বান্ধা দিছে, আবার নিকো বলে রাখিয়ে দিছে, জীবন তিনি কইব না। যাই হোক, মজা করলাম, কিছু মনে করে না। এই যে বজুরি শুটকি, হ্যাঁ, এডি দিয়ে নতুন আলু দিয়া, ও সেই স্বাদ, একবারে খাইলে মন থাকবো। আর এই যে সেপা, আড়াইশো সেপা হেন গ্রান ছুটছে, বাবারে বাবা কি গ্রান, একবার আমার বোনের তো শুটকি কম খা পুরা যাইব গা মনে বছর। আর এটা তুইল এই যে বাইম শুটকি, এটা এটার যা একটু খুলছি তাও দেখানোর লেগে। এই যে এই বাইম শুটকি, বাইম শুটকি দিয়া সিম দিয়া, বাইম শুটকি দিয়া আলু দা জোল, বাইম শুটকি দিয়া ফেজ দা, যে যেমনি পারো খাইও, সমস্যা নেই। আর এটার মধ্যে আনছি আমার জন্য একশো গ্রাম, এই যে আমার একশো গ্রাম চেপা শুটকি আনছি। কই আসছি আল্লাহ যে বাচ্চা আবার জামু শুটকি ছাড়া ভাত খাইতারি না, ওই এটা মধ্যে একশো চেপা শুটকি, এই যে এই যে তো যাই হোক, আমারটা একটু আলাদা রাখলাম। আর একটা শসা এখানে, কারণ শসা দিয়ে দাম হয়ে গেছে গা ষাট টাকা কেজি। তো ভাবলাম জামু গা যেত দুইটা দুইটা শসা আধা কেজি হয়ে গেছে গা, এর লেগে দুইটা আনছি আর একটা কাইটা থুইছি, ওই যে খামো এখন। আর এই লাল আলুটা তোমরা মিষ্টি আলু অনেকে ভয় পাইয়া খা না, মিষ্টি আলু খাবা ডাক্তারের সাথে কথা বললে লাগলে খাইও, কার কী রোগ বলা তো জানা। মিষ্টি আলু লালটা অনেক উপকার আছে শরীরের জন্য, এতটা ফ্যাট না। তো এই হলো এগুলা নিয়ে আল্লাহ যে রহমত করে আগামীকালকা বোনের জন্য যামু, কারণ কোনো কিছু তো নিতে পারি না। তো এইগুলা নিয়ে গেলে আবার লাভ আছে, এমনি তো নিব না, আবার গেলে আবার টাকা দিয়া দে, নিলে টাকা আবার দিয়া দিব ঠিকই। তো বোনে জানে পরিস্থিতি একটু খারাপ, কি করবো, আল্লাহ তো হেরারে দিচ্ছে, আমার যতটুকু দিচ্ছে কোনো রকম আছে আর কি, আপনার দোয়া। তো এই দিনটা ঢাকার আয়োজন ঢাকা নিয়ে যাবো। আর হলো বাকি কিছু করছি যে আইসা আবার কার কাছে হাত পাতমো, থুইয়া গেলে তো আইসা দেখা গেছে রান্না বান্না করে আবার খাওয়ান লাগবো না। এই যে আধা কেজি মুড়ি আনছি, মুড়ি আসছিল আগে তিরিশ টাকা আসছিল আধা কেজি, তো দাম হয়ে গেছে চল্লিশ টাকা দিয়ে হাফ কেজি নিয়ে আসছি। তো সিরা খাই মানুষে, ভাত গোলাপন তো খাইলো, একটু সিরা না খেলে রোজাটা মানে থাকতে কষ্ট হয়ে যায়, শরীরে একটু কেমন ক্লান্তি বোধ করে, কেমন জানি একটু জ্বালা ফোড়া লাগে। তো সিরাটা খাইলে আমার কাছে আবার ভালো লাগে, ঠিক আছে। আর এই যে আনলাম কি জানি তো বুটেরই আনলাম এডি। তো এখন দেখা গেছে কি যে বুট দিয়া তো এডির লোকের ডাইরেক্ট ফ্রিজের মধ্যে দিলে অনেক ভালো লাগে। তারপরে এই জায়গায় আনলাম হাফ কেজি আনলাম এই যে এই খাসারি ডাইল, আর এক কেজি আনছি মসুরি ডাল। মসুরি ডাল খাওয়া পরে না, তারপরে মসুরি ডাল রাখুন লাগে ঘরের মধ্যে, নাইলে আবার হঠাৎ করে দরকার লাগতেও পারে। আর বেসন কমাই আনছি, বেসন কমাই আনছি কি রে বাবা থাইকা যেত, একদিনে একটা করবো যে, এই জন্য হাফ কেজি বেসন আনছি। তো এগুলো নিয়ে আসলাম, ভাবলাম যে আবার কার কাছে যামো, নিয়ে রাইখা যাই পরে যাতে এসে খাইতে পারি। তো এই হলো আজকে এগুলো নিয়ে আসলাম, এগুলো গুছামো। গুছানোর আগে ভাবলাম যে আফুরা ভাইয়ারা বন্ধুদেরকে একটু সবাই একটু দেখাই। হুম আর আল্লাহ রে লু লুই ফিরা জায়গা রাখতাম পারতাছি না, কতখানে খামো কোসাই দিই তা কথা, এত অসুখ বিসুখ মুখটার মধ্যে কোনো অসুখ হইতে পারে না, যাতে হানা টানা কম খাইতারি। তো এখন এই যে খাবার হইলো, এই যে ওইখানে একটা শসা দেখাইলাম না, এই যে শসা কেটে নিচ্ছি, টমেটো কেটে নিচ্ছি, এগুলো একটা সাদা ফল সব জায়গায় পাওয়া যায় না, এটা আমি কারণ বাজারতে আনছি। আর এই যে কালো কাঁচামরিচগুলো খামু, আর খিরাটিতে আছি, এই যে শুটকি ভর্তা আমার পুতে খাইছে, যে সেগায় মেগায় কিছু মনে করেন না। আর এই যে আরেকটা জিনিস, লাউয়ের সিল্কা কিন্তু অনেকে ফালাই দেয়, আলিশে নেয় না, খাইতে পারলে লাউ যেমন উপকার, লাউয়ের সিল্কা কিন্তু আরও ভালো লাগে। এই লাউয়ের সিল্কা কত সুন্দর করে দেন বাজি করছি, খাইতে মন চায়। তো লাউয়ের এই সিল্কা ছালগুলা এগুলা দিয়া বাজি করছি। আর এই যে লাল আটা দিয়া সরিষা তেল দিয়া ফেজ দিছি আজকে, মরিচ দিয়া, তারপরে একটু জিরার ফাঁকি দিচ্ছি, দিয়ে একটা সাপটি বানাইলেছি শর্টকাটে, কারণ কালকে তো জামোগা অনেক কাজ বাজ জমছে, কাপড় চোপড় ধুমো, এই জন্য আর বেশি একটা কিছু করছি না। তো এখন এগুলা খাইয়া সাদা ফলটা অনেক স্বাদ গো, এটা শরীরে লেগে ভালো উপকার আছে খালি। হুম, আমার ভিডিওগুলা অ্যাকচুয়ালি সাধারণ ভিডিও জনগণের লিয়া, যেমন তেমন ফ্যামিলিও আমার খাবারগুলো এনে খাইতে পারবা, সমস্যা নেই। আল্লাহ তোমাদেরকে মতো তৌফিক অবশ্যই দিচ্ছে। আমি তো চাইনিজ মাইনিজ এত আইটেম আইটেম দিয়ে রান্না দেখাইতে পারি না, যদিও করি, ভিডিও করার লোক থাকে না, শর্টকাটে দেখাই যে অনেকে অনেক কিছু চিনে না বা বুঝে না বা বুঝে, তো যাতে এগুলা খাইতে পারে। হুম, তো এই হলো আমার খাবার মাসালা। খানা তো খাই আগের থেকে বলছি জানেন। এই চাপড়ি দেখামো, এই বাজিটা, এই ভর্তা, এই হলো সালাদ, এই কাঁচামরিচটি কামড়ে কামড়ে খামো। তো সব কিছু মিলে বন্ধুরা দিলাম। তো বিদায় নিতেছি, তোমরা আমার জন্য দোয়া করবা যাতে আমি ছয় সালামতে ফিরে আসতে পারি। আর বড় ধরনের কোনো কিছু জানে আল্লাহ না দেয়, বড় রকম কিছু ভাই উপায় থাকবো না, কই পাম এত টিয়া পয়সা, কেমন করম চিকিৎসা, আল্লাহ যে রহমত করে আর কি, তোমরা দোয়া। তো যে যেখানে আছে ভিডিওটা দেখবা, আমার লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, কোনো মতামত থাকলে কমেন্টে জানাইও। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আল্লাহ যদি বাঁচাই রে তোমরা দোয়া আবার ওইখানে যাইয়া ভিডিও দিব। তো ওকে, আল্লাহ হাফেজ।